নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আমি এই যে ভিডিওটি করতে চলেছি, প্রথমেই বলে দিই এইটি কিন্তু সকলের জন্য নয়। এটি যারা প্রাথমিকভাবে পূজা আদি করতে চাইছেন, নিত্য পূজা এবং বিশেষ পূজা, এটি কিন্তু প্রধানত তাদের জন্য। এই ভিডিওটি কিন্তু প্রধানত তাদের জন্য যারা পুজো ভালো জানেন বা যারা পুজো করতে পারেন বা পুজো যারা করছেন সেইভাবে ভালোভাবে, তো এটি কিন্তু একেবারেই তাদের জন্য নয়। তাই এটি নিয়ে কিন্তু কোনো রকম আশা করি মন্তব্য আপনাদের তরফ থেকে পাবো না যারা ভালো পুজো করেন। কারণ এটি ভালো পুজো যারা করেন বা পুজো যারা জানেন বা পুজো যারা শিখে গিয়েছেন, এটা সত্যি বলতে একেবারেই তাদের জন্য নয়। আর আমি ভিডিও করি, আমি সবসময় এটা বলি যে আমার ভিডিও কিন্তু হচ্ছে সাধারণের জন্য, যারা সাধারণভাবে পূজা আদি, ধূপ আদি, আরাত্রিক আদি এগুলি শিখতে চাইছেন বা করতে চাইছেন তাদের জন্য। যারা প্রাথমিকভাবে এই জিনিসগুলি শিখতে চাইছেন, যারা জানেন না সেই অর্থে, কিন্তু চেষ্টা অর্থাৎ তাদের আগ্রহ আছে, তারা করতে চাইছেন, আমি প্রধানত তাদের জন্যই কিন্তু ভিডিও বানাই। যারা ভালো পুজো আদি করেন বা যাদের শেখা হয়ে গিয়েছে, আমার ভিডিও কিন্তু তাদের জন্য নয়। প্রধানত প্রাথমিকভাবে যারা পূজা আদি যা কিছু করতে চান তাদের জন্যই কিন্তু আমার ভিডিও। তো পূজার ক্রম নিয়ে অনেকেই অনেক সমস্যায় পড়েন। পূজার ক্রম বলতে যে তিনি যে পূজা করবেন, প্রাথমিকভাবে তিনি তো একটি পূজা করছেন, তো আমাদের এই যে ন্যাস রয়েছে, নানান রকম মুদ্রা আদি রয়েছে, নানান কিছু জিনিস রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে। তো এইগুলোর মধ্যে হয় কি, যারা প্রাথমিকভাবে পূজা করতে যাচ্ছেন তারা একটু কনফিউজ হয়ে যান। আর সবাই কিন্তু যে সব রকম ন্যাস আদি করে পূজা করতে পারবেন এটা তো সম্ভব নয়। কিন্তু গৃহস্থ যে পূজাগুলি তারা করছেন, অর্থাৎ লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো বা দুর্গা পুজোর অষ্টমীর দিন হয়তো তারা অষ্টমীর পূজা আদি করছেন, সংক্ষিপ্তভাবেই তারা করছেন, কিন্তু তারা কিভাবে করবেন এই বিষয়টি অনেক সময় বুঝতে পারেন না। বা নিত্য পূজার ক্ষেত্রেও তারা ঠিক কি কিভাবে করবেন এই বিষয়টি তারা ঠিক বুঝতে পারেন না। তো আমি এখানে এটি একটি সহজ বিষয় বলছি, যারা নিত্য প্রতিদিন যারা কিন্তু এই বিষয়টি যদি অভ্যাস করে তাহলে তারা বিশেষ পূজা আদিও এইভাবে করতে পারবে এবং নিত্য অভ্যাসের ফলে বিশেষ পূজা আদিতে গিয়েও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো প্রথম হচ্ছে যেটি, সেটি হচ্ছে যে আচমন। আচমন এবং প্রক্ষালন। প্রক্ষালনটা অনেকেই বলেন না, কিন্তু প্রক্ষালন খুব জরুরি একটা বিষয়। হস্ত প্রক্ষালন যদি ঠিকঠাক না করা হয় তাহলে কিন্তু পুজোর অনেক জিনিসে স্পর্শ যদি আমরা করে ফেলি তাহলে কিন্তু সেটি সেই অর্থে এঁটো হয়ে যায়। সেই জন্য প্রক্ষালন কিন্তু একটা খুব জরুরি। আচমনের পরে হাত ধুয়ে নিতে হয়, প্রক্ষালন করতে হয়, ধূপদীপ পাত্র ধরার পরে প্রক্ষালন করতে হয়। তো এই যে হস্ত প্রক্ষালন, এটা খুব জরুরি একটা বিষয়, অর্থাৎ হাত ধোয়া। তো আচমন এবং প্রক্ষালন এইটি, এবং গন্ধাদি অর্চন ও সামান্য অর্ঘ্য স্থাপন এইটি, এবং তারপরে হচ্ছে যার মূল পূজা করছি তার মানস পূজা, ধ্যান আদি অবশ্যই করে তার মানস পূজা এবং যে বাহ্য পূজা রয়েছে সেইটি করা, এবং হচ্ছে আরাত্রিক, এবং আরেকটু যদি বিস্তৃত বলি তাহলে ভোগ আদি নিবেদন করে আরাত্রিক। তো এই কয়েকটি বিষয় যদি কেউ প্রাথমিকভাবে যারা পূজা করছেন তারা যদি এই বিষয়টি একটু তারা শিখে নিতে পারেন, তাহলে কিন্তু তারা তাদের নিত্য প্রতিদিনের পুজো এবং হচ্ছে তারা কিন্তু যে বিশেষ পূজা আদি তারা করতে পারবেন। আমি এখানে কিন্তু ওই যে পঞ্চদেবতার পূজা, গুরু পূজা আদি এখানে ওই বিষয়গুলো যাচ্ছি না, কারণ এগুলি তারা পূজা করতে করতেই বুঝে যাবেন। পূজা যারা একবার করা শুরু করবেন তারা এই বিষয়টি বুঝে যাবেন যে কিভাবে এই জিনিসগুলি একটার পর একটা করতে হবে। আমি প্রাথমিকভাবে এই আপনাদের ধারণাটি দিচ্ছি যে প্রাথমিকভাবে যারা করতে চাইছেন তারা এইভাবে কিন্তু করতে পারেন। অর্থাৎ আচমন প্রক্ষালন এইটি একটি, গন্ধাদি অর্চন এবং সামান্য স্থাপন এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলি এইগুলি করতে হবে। এবং মানস পূজা, যে পূজাই আপনি করছেন না কেন, আপনি লক্ষ্মী পুজো করুন, আপনি সরস্বতী পুজো করুন, আপনি যে পুজোই করুন না কেন, সেখানে মানস পূজা খুব আবশ্যক। তো মানস পূজা এবং হচ্ছে তার সঙ্গে যে উপাচারে আপনি পুজো করবেন, আপনি দশোপাচারে পুজো করলে দশোপাচারের পূজা, পঞ্চোপাচারে পুজো করতে পারেন, সপ্তোপাচারে পুজো করতে পারেন, দশোপাচারে পুজো করতে পারেন, দ্বাদশোপাচারে পুজো করতে পারেন, ষোড়শোপাচারে পুজো করতে পারেন, যে উপাচারে আপনি পুজো করছেন। তো উপাচার দেখুন, পূজার যে মূল বিষয়টি আসলে আমাদের এই উপাচার নিবেদনটাই কিন্তু মূল বিষয়। তার আগেই আমাদের এই যে যাবতীয় যা ন্যাস আদি এই বিষয়গুলি করতে হয়, কিন্তু মূল পূজা আমাদের কিন্তু হচ্ছে এই উপাচার নিবেদনই। এই যে আমাদের যে মানস পূজার মাধ্যমে তাকে এই যে আমরা মানসে ভাবনা করলাম এবং তারপরে এই যে ষোড়শ বা দশ আদি উপাচার নিবেদন করছি বা সপ্তপঞ্চ উপাচার যা কিছু আমরা নিবেদন করি না কেন, মানে বিস্তারে করি বা সংক্ষিপ্তভাবে করি, এই যে উপাচার নিবেদন, এইটাই কিন্তু পুজোর মূল বিষয়। তো যারা প্রাথমিকভাবে পুজো করছেন তাদেরকে বলবো যে আপনারা প্রধানত এই উপাচার নিবেদন এবং আরাত্রিক এই বিষয়টির উপর ধ্যান রাখুন। প্রধানত কিন্তু ধ্যান রাখুন এই বিষয়টির উপর। হ্যাঁ, তার আগে এই যে কিছু বিধি আপনাদের করতে হবে, এই বিষয়টা যদি একটু বুঝে নিতে পারেন তাহলে আর কিছু সমস্যা নেই। অর্থাৎ আচমন আদি আপনি করছেন, আপনি হস্ত প্রক্ষালন, তার সঙ্গে মানে প্রক্ষালন বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে, তার সঙ্গে আচমন তো গুরুত্বপূর্ণ একটি বিষয়, আচমন এবং প্রক্ষালন এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে, এবং পবিত্রীকরণ তার সঙ্গে তো করাই হয়, যেমন অপবিত্র পবিত্র বা এই বিষয়টি, এবং গন্ধাদি অর্চন ও সামান্য অর্ঘ্য স্থাপন। এই সামান্য অর্ঘ্য স্থাপন করে যখন আপনি তীর্থাদির যে আবাহন করছেন, যে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু, এই জলটি কিন্তু আর সাধারণ জল থাকলো না। ওই জলটি আপনি যখন সমস্ত কিছুর উপর ছিটিয়ে দিচ্ছেন তখন সমস্ত দ্রব্যই কিন্তু শুদ্ধ হয়ে যাচ্ছে। তো আপনি এই সামান্য অর্ঘ্য স্থাপন কিন্তু আপনাকে করতেই হবে। এবং মানস পূজা, যার পূজা করছেন মূল, আমি আবারও বলছি যে এখানে কিন্তু আমি আলাদা করে এই যে গুরু পূজা বা যে পঞ্চদেবতার পূজা এইটি আমি বলছি না, এইটি যারা করবে তারা এই বিষয়টি একটু বুঝে নিয়ে করবেন। আমি মূল আপনাকে কোন বিধিগুলি পালন করতে হবে, অর্থাৎ কোন ক্রমগুলি আপনার আবশ্যক, আমি এখানে সেইটি বলছি। তো আপনাকে প্রথমেই করতে হবে আচমন এবং প্রক্ষালন, এই বিষয়টি করতে হবে, এবং হচ্ছে যে গন্ধাদি অর্চন এবং হচ্ছে সামান্য অর্ঘ্য স্থাপন, এইটি আপনাকে করতে হবে, এবং হচ্ছে মানস পূজা এবং উপাচার আদি নিবেদন, এইটি আপনাকে করতে হবে। উপাচার আদি নিবেদনটাই কিন্তু মূল পূজা। তো মানস পূজা এবং উপাচার আদি নিবেদনটা খুব সুন্দরভাবে, উপাচার আদি নিবেদন খুব শান্তভাবে সময় নিয়ে খুব সুন্দরভাবে করুন। তারপরে হচ্ছে আরাত্রিক, আপনি আরাত্রিক করলেন, আরাত্রিক বহু ভাগে করা যেতে পারে, পুজোর মধ্যে আরাত্রিক রয়েছে, সন্ধ্যা আদি আরাত্রিক রয়েছে, বহু আরাত্রিক রয়েছে, এবং তার সঙ্গে কিন্তু আরেকটি আমি যদি জুড়ে দিই, অর্থাৎ আরেকটি বিষয় যদি যারা ভোগ আদি দিচ্ছেন, ভোগ আদি দিয়ে আরাত্রিক। তো এইটি হচ্ছে কিন্তু প্রধানত হচ্ছে পুজোর। আপনারা যদি প্রাথমিকভাবে কিছু শিখতে চাইছেন, তো প্রাথমিকভাবে করতে চাইছেন, তারা এই বিষয়টিকে মেনে চলুন, তাতে কিন্তু আপনারা খুব সহজে পূজা বিষয়টির সঙ্গে পরিচিত হতে পারবেন এবং পূজা বিষয়টি জানতে পারবেন। এইবার করতে করতে এর মধ্যে আরও ক্রম, আরও বিধিতে আপনি এগিয়ে যাবেন। তো প্রাথমিকভাবে এই আচমন, প্রক্ষালন, গন্ধাদি অর্চন, সামান্য অর্ঘ্য স্থাপন এইটি খুব আবশ্যক, এবং মানস উপচার পূজা, যে মূল পূজা মানস উপচার পূজা, এবং বাহ্য উপচার অর্থাৎ উপাচার নিবেদন আদি, উপাচার নিবেদন আদি, দশোপাচার, ষোড়শোপাচার এইটি নিবেদন, এবং এইটি খুব সুন্দরভাবে করুন, খুব সময় ধরে খুব সুন্দরভাবে করুন এই বিষয়টি। এবং আরাত্রিক ও এক্সট্রাভাবে যদি বলি এর থেকে আরেকটু বেশি, তো ভোগাদি নিবেদন করে আরাত্রিক। তো এই কয়েকটি বিষয় যদি আপনি শিখে ফেলতে পারেন এবং নিত্য প্রতিদিন আপনি আপনার পূজার মধ্যে এই বিষয়গুলি করতে পারেন, তাহলে কিন্তু আপনার বিশেষ পূজাতে গিয়েও কিন্তু কোনো সমস্যা হবে না। বিশেষ পূজা আপনি এইভাবে করতে পারবেন। মূলত পূজা হচ্ছে যে উপাচার আদি নিবেদন এবং আরাত্রিক আদি করা, এইটি হচ্ছে কিন্তু প্রধানত পুজোর বিষয়। তো তার জন্য কিছু বিষয় তার আগে আপনাকে এই যে আচমন, প্রক্ষালন, গন্ধাদি অর্চন, সামান্য অর্ঘ্য স্থাপন, এগুলি আপনাকে করতে হবে। কিন্তু মূল কিন্তু হচ্ছে উপাচার নিবেদনটাই মূল। তো এই বিষয়টি মাথায় রেখে যারা প্রাথমিকভাবে শিখছেন তারা যদি এই কয়েকটি বিষয় একটু তারা জেনে নিতে পারেন বা একটু, কারণ অনেক কিছু আপনি যদি জানতে চান, অনেক কিছু অনেকে বই খুলে অনেকে করতে যান, অনেকে ন্যাসা দিয়ে অন্য অনেক কিছু, তাতে তারা কনফিউজ হয়ে যায়। আমিও এখন অনেক কিছুতে কনফিউজ হয়ে যাই এবং অনেক সময় অনেক কিছু জিনিস আছে যে হয়তো আপনার প্রথম প্রথম করতে গেলে বেঁধে যেতে পারে, সেটা আচমনেও বেঁধে যেতে পারে, কিন্তু তাতে কিন্তু থেমে থাকলে চলবে না, তাতে কিন্তু এগিয়ে যেতে হবে। আপনি এগিয়ে গেলে তবেই কিন্তু আপনি ওই বিষয়টা আপনার হ্যাবিট হয়ে যাবে। তো এটা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো আচমন, প্রক্ষালন, গন্ধাদি অর্চন, সামান্য অর্ঘ্য স্থাপন, মানস উপচার পূজা, উপচার নিবেদন আদি পূজা এবং হচ্ছে আরাত্রিক, এইটির উপর কিন্তু আপনার মূল ফোকাসটি থাকা দরকার। অর্থাৎ এইভাবে কিন্তু আপনি প্রাথমিকভাবে পূজা আদি শিখুন এবং করুন। এতে কিন্তু আপনি নিত্য পূজা আপনি এভাবে করুন এবং দেখবেন বিশেষ পূজাতে আপনি এইভাবে খুব সহজেই পূজা আদি করতে পারছেন। তো আশা করি এই বিষয়টি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে। এবং আবারও আমি বলি, এটি কিন্তু যারা সাধারণভাবে প্রাথমিকভাবে পূজাতে প্রবেশ করতে চাইছেন, পূজা শিখতে চাইছেন, পূজা করতে চাইছেন, এটি তাদের জন্য। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।